আমরা নাকি সাইকো, আমাদের পাগল, আমাদেরকে পরিচালক এই কথা বলছে। তাহলে সুতরাং আমাদের লাস্ট কথা একটা বলতে যাচ্ছে, যেহেতু আমরা এখানে আমাদের ভাই কথা বলছে, শহরে সবকিছু বলছে, লাস্ট কথা একটাই, আমাদের এখন যা চিকিৎসা প্লাস দাবিটা হচ্ছে পরীক্ষা, আপাতত আমাদের চিকিৎসা চলতে হবে, চিকিৎসা তো দেবেই, ডাক্তাররা চিকিৎসা দেবে। আমরা এখন কথা না বাড়ায় বলতে চাই, এই যে চাবিটা আমাদের আপনারা সবাই জানেন মিডিয়া ভাইরা, যে পরিচালকের রুমে আমরা তালা লাগাইছি, তাদেরকে আমরা সময় বেঁধে দিছি যে গত আপনার আগামী যে রবিবার তারা আমাদেরকে সময় নিচ্ছে, যে তার পদত্যাগ ব্যাপারে তারা যে তার প্রতিদিনগুলো আছে সব শেষ করে আমাদেরকে পদত্যাগের প্রতিদিনগুলো আমাদেরকে পেপার দিবে।
কার? আরে
যদি কেউ রবিবার পর্যন্ত আমরা দেখব, যদি কেউ পদত্যাগপত্র আমরা না পাই, আমাদের যদি তালা এর মধ্যে খোলে, আমরা সম্পূর্ণ দায় যে আমাদের ছাত্র আন্দোলনে যারা আহত আছে তাদের আমাদের হাসপাতালের প্রতিনিধি উনি বুসরা আব্বু, তাকে আমরা চাবিটা দিলাম।
তাদের প্রতিনিধি, এই হসপিটালের প্রতিনিধি
যদি উনি যদি কোনোভাবে যদি হাসপাতালে প্রবেশ করতে পারে, আমার দাবি না পাওয়া পর্যন্ত সব দায় ভাই বুসরা আব্বুকে নিতে হবে। এটা হচ্ছে আমাদের কথা।
আচ্ছা, একটা কথা, আর একটা কথা, এখানে আমাদের আহত ভাইদের
দেখ, আপনার কাছে চাবি দিয়ে দেন, আপু চাবিটা নিয়ে নেন।
আমি ভাই চাবিটা দিয়ে দিচ্ছি।
ভিতরে আরেকজন কথা বলবে, চাবিটা হাতে রাখো, চাবিটা হাতে রাখো। আরেকটা কথা বলবে, শেষ শরীফ বলো।
বাংলাদেশ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে এই 36শে জুলাই গণ অভ্যুত্থান 2024-এ বাংলাদেশের ছাত্র জনতা ও সাধারণ জনগণ সবাই রাজপথে ছিল। বৈষম্য স্বৈরাচার মুক্ত রাষ্ট্র গড়বে ও সোনার বাংলা দেখতে চায়, ছাত্রদের হাতে ও সাধারণ জনগণের হাতে সুন্দর করে গড়ে তুলবে। যদি কোনো হাসিনার দোসর ও ছাত্রলীগের দোসর বা স্বৈরাচারের দোসররা মনে করে আহত ছাত্র জনতারা হাসপাতালে শুয়ে আছে, তারা এখনো দুর্বল, এটা ভুল ধারণা। কারণ আমরা যদি চাঁদপুরেও শুয়ে থাকি, যদি আমরা লন্ডনে শুয়ে থাকি, আমরা সকল আহতরা এক। আমরা পাখির মতো উড়ে আসবো। রাষ্ট্র সংস্কারে ও দেশের জন্য, দেশের কল্যাণের জন্য, দেশের মানুষের জন্য। আমরা এদেশের মানুষের, এদেশের জনগণের, এই রাষ্ট্রের আমরা একটা অংশ, আমরা একটা সম্পদ। আমাদেরকে কোনোভাবে অবহেলা করা যাবে না। আপনারা যারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, আপনাদের কাছে আমাদের বিনয়ভাবে অনুরোধ থাকবে, আপনারা এগুলা সব যাচাই বাছাই করে তাদেরকে যে যে জায়গা থেকে নামানো প্রয়োজন ওখান থেকেই নামায় নেন। আহতরা যেন আর কখনো রাজপথে না আসতে হয়, কারণ আমাদের লজ্জা হয়। আমরা আহতরা উন্নত ট্রিটমেন্টের জন্য আপনাদের কাছে বিনয়ভাবে অনুরোধ করতে পারি, আবেদন করতে পারি, কিন্তু কারো পদত্যাগের জন্য না। কারণ যারা চিকিৎসা করবে, স্বৈরাচার হাসিনা এই স্বাস্থ্যক্ষেত্রে নরক বানিয়ে দিয়ে গেছে। আমরা চাই না আমাদের এই স্বাস্থ্যক্ষেত্র আর কোনোদিন নরক হোক। আমরা এটাকে সুশীলভাবে, সুন্দরভাবে গড়ে তুলবো। কারণ আমাদের এদেশের সাধারণ জনগণ স্বাস্থ্যক্ষেত্রে এসে তারা ভুক্তভোগী হয়।
তারা কষ্ট পায় যে আমাদের ছাত্রক্ষেত্রের এই পরিস্থিতি। আমি একটা কথাই বলবো, রাষ্ট্রের মানুষের কাছে ও দেশের কাছে, দেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব যারা আছে তাদের কাছে, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা এগুলো সবকিছু যাচাই বাছাই করে আমাদের আহতদেরকে সুস্থভাবে স্বাবলম্বী হওয়ার জন্য সুযোগ করে দিবেন, আমরা যেন রাজপথে না আসতে পারি। আল্লাহ হাফেজ।
আরেকটা কথা, এই আন্দোলন করতে যে আমাদের এই সাংবাদিক ভাইদের কারোর যদি কোনো রকম মনে কষ্ট দিয়ে থাকি, আমাদের এই পাবলিকদের কারোর যদি আমরা আমাদের জায়গা থেকে কাউকে মনে কষ্ট করে দিয়ে থাকি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। সরি ভাই, সরি ভাই, সরি ভাই।
ভাই ভাই সরি বললাম তো, আমরা সরি বলছি, সরি সরি ভাই, কিছু মনে করবেন না।
এই যে আমরা আহতরা আপনাদেরকে মাপ চেয়ে নিচ্ছি। যদি আপনারা আমাদের ভাই হয়ে থাকেন,
এই চাবি দিয়ে দাও, চাবি দাও। বিজয় ভাই, এই চাবিটা আমি দিয়ে দিচ্ছি।
এই চাবিটা দাও, চাবিটা দাও।
চাবিটা আমরা তুলে দিচ্ছি আমাদের আন্দোলনের আহত আমাদের চিকিৎসক আমাদের ছাত্র প্রতিনিধি আমাদের দায়িত্বে আছে।